2025 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ধারাবাহিকভাবে যে তোমাদের এমসিকিউ এবং সিকিউ প্রত্যেকটা সাবজেক্টের পার্ট ওয়ান শেয়ার করতেছি, সেই ধারাবাহিকতায় তোমরা সবাই আগে গণিত এবং ইংরেজি সাজেশনটি চেয়েছো, সেই জন্য আজকে আমি তোমাদের সাথে গণিত সাজেশন শেয়ার করছি। এর পরবর্তী ভিডিওতে তোমরা ইংরেজি সাজেশন পেয়ে যাবে। তো গণিতের দেখো, তোমাদের গণিতের সিকিউ অর্থাৎ সৃজনশীল সাজেশনটি আশা করি এখান থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবে ইনশাল্লাহ। আর কমনের ব্যাপারে অন্তত তোমাদেরকে বলা লাগবে না, চ্যানেল থেকে কতটুকু গ্রহণযোগ্য সাজেশনগুলো শেয়ার করা হয় তোমরা অবশ্যই জানো, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ দেখো। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটি অবশ্যই ফলো করে দিবে, আর যারা অলরেডি ফলো বা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত সাজেশনটি শেয়ার করতেছি। প্রথমে দেখো তোমাদের ক বিভাগ অধ্যায় 1 থেকে তোমাদের যে কয়েকটি কোশ্চেন আনা হয়েছে, প্রশ্ন আনা হয়েছে, সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে সংক্ষেপ আনার এবং পরীক্ষায় আসার উপযোগী যে প্রশ্নগুলো সেগুলোই তোমাদের সাজেশন আকারে প্রস্তুত করা হয়েছে। তোমাদের অতি ইম্পর্টেন্ট অর্থাৎ ভেরি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলোতে 3 স্টার মার্ক দ্বারা চিহ্নিত করা হয়েছে। অধ্যায় 1 থেকে দেখো বাস্তব সংখ্যা কি, স্বাভাবিক সংখ্যা কি, তারপরে 1-এর উদাহরণ এই যে দেওয়া হয়েছে, আর 1-এর অনুশীলনী 21 এবং 22। তারপরে অধ্যায় 2, 2.1 এর উদাহরণ দেখো, আর 2.1 এর অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা দেখে নাও। তারপরে যারা পারো স্ক্রিনশট দাও অথবা কাগজে লিখে নাও দ্রুত। তারপরে 2.2 এর উদাহরণ 17, 19, 22, 23, 24 এবং 25। 2.2 এর অনুশীলনী 19, 13, 25, 15, 16, তারপরে নাম্বার গয়ের 22, 23। তারপরে অধ্যায় 3 থেকে দেখো 3.1 এর উদাহরণ, 3.1 এর অনুশীলনী, তারপরে দেখো 3.3 এর উদাহরণ 20, 22, 28, 29। অনুশীলনী ভিত্তিক তোমাদের এই সাজেশন কিন্তু প্রস্তুত করা হয়েছে। তোমরা যারা স্ক্রিনশট দিতে চাও স্ক্রিনশট দিয়ে নাও অথবা তোমরা কাগজে লিখে নাও দ্রুত। তারপরে অধ্যায় 4 দেখে নাও ভালো করে। অধ্যায় 4 2 স্টার অর্থাৎ মোটামুটি 85% আসার উপযোগী। অধ্যায় 12, অধ্যায় 13, অধ্যায় 13 থেকে এই পর্যন্ত তোমাদের ক বিভাগ থেকে প্রশ্নগুলো নিয়ে আসা হয়েছে। আশা করি এগুলো করলেই তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ পরীক্ষায়। এই অঙ্কগুলো ভালো করে সমাধান করবে। তারপরে খ বিভাগ দেখো, খ বিভাগ থেকে অধ্যায় 6, 6-এর উদাহরণ 1, 2 এবং 6-এর উদাহরণ অনুশীলনী এগুলো। তারপরে অধ্যায় 7, বাস অঙ্কগুলো স্ক্রিনশট দাও অথবা কাগজে লিখে নাও দ্রুত। অধ্যায় 8 সম্পাদ্য সবগুলো পড়ার চেষ্টা করবেন, এখান থেকে 100% প্রশ্ন হয়ে যাবে থাকে। এই যে সম্পাদ্যগুলো দেওয়া হয়েছে এখান থেকে কিন্তু শতভাগ প্রশ্ন হয়ে থাকে, তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। 8.4 এর অনুশীলনী 2, 3, 5, 6, 8.5 এর অনুশীলনী, অঙ্কগুলো যেগুলো করা হয়েছে এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ আশা করি। অধ্যায় 15 অনুশীলনী 9, 10, 11, 13, 14, 15, 16 এবং 17। তারপরে গ বিভাগ দেখো, গ বিভাগ থেকে অধ্যায় 9, অধ্যায় 9 এর এগুলো, অধ্যায় 10 থেকে, তারপরে নবম দশম অধ্যায়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিলে আশা করি দুটি কমন পাবেন। কেউ চাইলে অপশন বাড়াতে ও রিস্ক মুক্ত হতে অধ্যায় 16 পড়বেন। তারপরে ঘ নম্বর দেখো, ঘ নম্বরের অধ্যায় 17, 17 এর উদাহরণ এবং 17 এর অনুশীলনী, এখান থেকেই তোমরা একটা কমন পাবে ইনশাল্লাহ, এর মধ্যেই কমন পাবে অবশ্যই ইনশাল্লাহ আশা করি। যে টপিকগুলো এখানে দেওয়া হয়েছে গণিত সূত্রাবলী আছে সেগুলো আয়ত্ত করা এবং অধ্যায়ভিত্তিক এগুলো রিলেটেড যত বেশি সংখ্যক সম্ভব সৃজনশীল সমাধান করবেন। সেক্ষেত্রে কোনো টেস্ট পেপার যেমন লেকচার, ফাতা সলভ করার বিগত সালের প্রশ্নগুলো থেকে সহায়তা নেবেন। তো আশা করি এখান থেকেই তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সবার জন্য শুভকামনা রইল, তোমরা সবাই পরীক্ষার জন্য ভালো রেজাল্ট, ভালো ফলাফল করতে পারো সেই কামনায় গণিত অধ্যায় থেকে বিদায় নিচ্ছি, অর্থাৎ গণিত সাবজেক্টটি সৃজনশীল তোমাদের কাছে দিয়ে দিলাম। অন্যান্য সাবজেক্টগুলো যেমন তোমাদের সিকিউ আসছে, গণিতের এমসিকিউ তোমরা পেয়ে যাবে। তো সাজেশন সবাই চেয়েছো সেজন্য তোমাদেরকে আগে সৃজনশীল সাজেশনটি দিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে ইংরেজি সাজেশন পেয়ে যাবে তোমরা। আবারও রিকোয়েস্ট রাখছি, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবে। সবাইকে ধন্যবাদ।